হেডলাইন দেন People। সরাসরি কথা হচ্ছে People কালেকটিভ নাউন। সরাসরি কথা হচ্ছে People কালেকটিভ নাউন। এটা কমেন্ট করেন সবাই। গতদিন বুঝাইছিলাম প্লুরাল মানে Common Noun, মনে আছে তো? প্লুরাল মানে Common Noun. আচ্ছা, People collective noun, please, people collective noun, সবাই কমেন্ট করেন People কালেকটিভ নাউন লিখেন। কিন্তু কিন্তু People গণনাবাচক, গণনাবাচক হলে দেখেন যারা আলটিমেটলি আমার কথা শোনে নাই, বিভিন্ন উল্টাপাল্টা কমেন্ট করছে, তারা দেখেন ঝরে গেছে বা তারা মনে করেন নাই। এখন বেস্ট, এখন পরিবেশটা খুব সুন্দর। People কিন্তু লিখেন People গণনাবাচক হলে তা তা হবে Common Noun, তা হবে Common Noun. যেমন দেখবেন একটা কথা আছে, লোকে বলে, একটা গানই আছে, লোকে বলে বলে রে ঘর বাড়ি বানানায় আমার। কোন একটা বিষয় ঘটলে বিদ্যানন্দ বলেন বা ওই যে কিছুদিন আগে সুলতান ডাইন বলেন, বা একটা দেখবেন পাবলিক প্লেসে কোনো একটা ভালো বা মন্দ, বা ওই যে ফারাজ করিম চৌধুরী বলেন, অনেক ভালো কাজ করতেছে ভাইটা, দেখবেন লোকে সামষ্টিকভাবেই কথা বলে, পজিটিভ হলেও বলে, নেগেটিভ হলেও বলে, কারণ লোকের কাজই বলা। লোকে বলে, People সে, সামষ্টিকতা আছে, সবাই বলে, কালেকটিভ নাউন। কিন্তু যদি গণনাবাচক হয়, আমি যদি বলি রোড অ্যাক্সিডেন্টে পাঁচজন মানুষ মারা গেছে, ফাইভ People, তখনই ফাইভ People হয়ে যাবে হচ্ছে Common Noun. উদাহরণ লিখেন, five people, five people died, died in road accident, five people died in road accident. খেয়াল করে দেখেন ফাইভ People, এই যে People, এখন আপনি বলেন পুরো পৃথিবীর মানুষ মারা গেছে রোড অ্যাক্সিডেন্টে না পাঁচজন মানুষ? এর ভিতরে দেখেন কোনো সামষ্টিকতা নাই, গণনাবাচক আছে, আর যা গণা যায় তা Common Noun. তাহলে লিখে দেন হচ্ছে People, People লিখে দেন হচ্ছে Common Noun, People। সহজ কথা। যদি আপনাকে সরাসরি প্রশ্ন করে People কোন নাউন, তাহলে বলবেন কালেকটিভ নাউন। ফাইভ People তাহলে অবশ্যই হচ্ছে Common Noun. কেমন?